আসসালামু আলাইকুম, গল্পের আলাপন চ্যানেলে আপনাদের স্বাগতম। পড়ছি প্রেমের বাজিমাত, লেখনীতে রোজ ও রুশা, পর্ব বারো। নবীনবরণ অনুষ্ঠানের দায়িত্ব পড়েছে নাবানের উপর। হেরা স্যারের সাথে কথা বলছে, কোনোভাবে নাবানের সাথে যুক্ত না হয়ে যাতে কাজ না করা যায়। মূলত তার অনুমতি চাইতে গিয়েছিল, কিন্তু স্যার সাফ সাফ জানিয়ে দিয়েছে রুলসের বাইরে সে কিছুই করতে পারবে না। এদিকে নাবান হাতে মাইক নিয়ে সবাইকে এটা ওটা বুঝিয়ে দিচ্ছে। হেরা যে তার পাশেই দাঁড়িয়ে আছে তা যেন সে দেখছেই না। আরে দেখবে কিভাবে, কালো কানার চশমা পরে থাকলে কি দেখা যায় নাকি? এটা হেরার ভাবনা। সবাই যে তো কাজ বুঝিয়ে দিচ্ছে, বেটা তাকে কিছু বলছে না কেন? রোজ রুশা তারাও বসে গেছে কাগজ কাটতে। তিতির নাবানের পাশে এসে বসে বলে, নাবান বেবি, আমি কিন্তু কাজ করতে পারবো না, আমি তোমার সাথে থাকবো। নাবান কিছু বলে না। তিতির আবার বলে, বেবি। পাশ থেকে অধীর বলে, হ্যাঁ বেবি, তোর আম্মাজান তোকে ডাকে। কানে কি কালা নাকি তুই, শুনতে পাস না? দেখ ডানো খায় খাওয়াইব নাকি দেখ। তিতির বিরক্তি চোখে তাকায়, বলে, what, why would I become a mother? What a piece of nonsense. Baby দেখো না কি বলছে আমাকে। নাবান বিরক্ত চোখে তাকায় তিতিরের দিকে। কি সব নামে ডাকে, মন মেজাজ একেবারে খারাপ হয়ে যায় মুহূর্তেই। কিন্তু কোথাও বাধা থাকার কারণে নাবান কিছুই বলতে পারে না। নিজেকে শান্ত করে তিতিরের দিকে তাকিয়ে বলে, তিতির, আমি আগেও বলেছি এসব বেবি টেবি ডাকবে না আমাকে। অধীর বেশ আফসোস করে বলে ওঠে, ভাই তোর কি কপাল, বেবি ডাকার মানুষ আছে, আমার থাকলে তো আমি কোলে উঠে পড়তাম ডাকার সাথে সাথে। নাবান ওদের সাথে কথা বলছে না সেই ঘটনার পর থেকে। অধীর শুধু চারপাশে ঘুরঘুর করছে। অধীর জানে নাবান আর তার কিউটি পাই তার জন্য জীবনও দিতে পারবে। এত ভালোবাসা এ জীবনে সে কোথায়ও পাবে না, এটাও জানে সে। তারা মায়ের পেটের ভাই নয়। নাবানের আগে অধীরকে বলেছে কেউ যাতে না জানে এ কথা, কিন্তু অধীর একবার আবেগের ঠেলায় বলে ফেলেছিল ঝিনুক আর সৃজনকে। সেদিনও নাবান রেগে গিয়েছিল, তবু নিজেকে শান্ত রেখেছে, কারণ ঝিনুক আর সৃজন তার অনেক কাছের মানুষ। দুনিয়া এফোর ওফোর হবে, কিন্তু তাদের থেকে কথা বের হবে না। একমাত্র এই দুজন মানুষই ও আরেকজন জানে অধীরের আসল পরিচয়, কিন্তু কার সন্তান তা কেউ জানে না। নাবান নিজেও জানে না, কিন্তু জানে কাজল খানের পেটের সন্তান না অধীর। অধীর কতভাবে ভাইয়ের সাথে ভাব নেওয়ার জন্য হাসির কথা বলছে, কিন্তু নাবান তো নাবান, গম্ভীর প্যাঁচা মুখ করে রেখেছে মুখটা।
ওদের এর কথা শুনে এবার হেরা হেসে ফেলে বেশ জোরে। হেরার হাসির সাথে হলের সবাই হু হা করে হেসে দেয়। নাবান বিরক্ত নিয়ে হেরার কাছে যায়, গিয়ে হাতে থাকা আঠার কৌটা হেরার হাতে দড়িয়ে বলে, মিস হেরা, কাজে লেগে পড়ুন। আজ সব কাগজে কেটে রং লাগিয়ে আঠা দিয়ে এই রশিতে আটকাতে হবে। আপনার কাজ হচ্ছে আঠা লাগানো, নিন শুরু করুন বলে আঠার কৌটা ধরিয়ে দেয়। হেরাও তো কম দুষ্ট না, তাকে হুকুম করা না, কারো হুকুমের দাস নয় সে। আমি এসব পারি না, তাই দায়িত্ব যেহেতু নিয়েছেন সেহেতু আপনাকেও আপনাকেই শিখিয়ে দিতে হবে। নিন কাজে লেগে পড়ুন বলে টেনে বসা হেরার পাশে, যা দেখে তিতির হেরার কাছে এসে তার হাত ধরে ফেলে। দুই দিক থেকে দুজন অধীরের এই কাহিনী দেখে গেয়ে ওঠে, বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার। না, বেচারা আর গাইতে পারল না নাবানের চোখ রাঙানো দেখে। বেবি, উফ সরি নাবান, তুমি এই মেয়ের কিছু দেখিয়ে দেবে না? এমনি এই মেয়ের অহংকার বেশি, করুক নিজের মতো কাজ, নিজেকে অনেক বড় মনে করে, তাহলে এটা করুক। তোমার যাওয়া লাগবে না নাবান, চলো আমরা আড্ডা দিই ক্যান্টিনে। নাবান তিতিরের হাত ছাড়িয়ে বলে, তিতির, এটা আমার দায়িত্ব, যদি ভুল হয় তাহলে বদনাম আমার হবে। আর মিস হেরা যেহেতু নতুন, তাই আমাকে সব দেখিয়ে দিতে হবে। আশা করি বুঝতে পেরেছ। হেরা মুখ বাঁকিয়ে চলে যেতে নিলে তিতির বলে ওঠে, শোনো, কিছু মেয়ে তেলাপোকা দেখলে ভয় পায়, তারা নিজেই জানে না তারা কালনাগিনী। তুমি এসব মেয়েদের থেকে দূরে থাকবে। কথাটা যে হেরাকে উদ্দেশ্য করে বলে তা হেরা ভালোই বুঝতে পারে। কালকের ঘটনার সময় অনেক স্যার ম্যাডাম আর স্টুডেন্টরা ছিল। হেরা যে তেলাপোকার কথা বলেছে সেটাই কেউ তিতিরের কানে দিয়েছে, যার দরুন তিতির বলে কথাটা। কিন্তু হেরাও তো কম না, তাকে কেউ কিছু বলবে আর সে কিছু শোনাবে না তা হয় নাকি? না, মোটেও হয় না। সেও হেসে বলে ওঠে, রোজ আশেপাশে ইচ্ছেধারী নাগিন ঘুরছে, সাবধানে থাকিস। You stupid girl, তুমি আমায় ইচ্ছাধারী নাগিন বলেছ? বেবি দেখেছ? লোক মিস তিতির, কথাটা আমি কি আপনার নাম নিয়ে বলেছি? না, বলিনি তো। আপনার যেহেতু গায়ে লেগেছে তার মানে কথাটা আপনার জন্যই ছিল। তিতির রাগে ফুসফুস করছে। ইতিমধ্যে নাবান কাজ দেখিয়ে দিচ্ছে। হাত কাটা থাকার কারণে তেমন দেখাতে পারছে না। এরই মধ্যে স্যার সহ নিলয় আরও কয়েকজন রুমে ঢোকে। নাবান উঠে দাঁড়ায়। স্যার বলেন, নাবান, এইবার গ্রুপ ডান্সের ভোট বেশি হচ্ছে, তোমরা পাঁচ গ্রুপ করো। যারা আর তুম তুমকে একবার ডান্স দিতে হবে, এবার তোমাকে এবার ডান্স দিতে হবে। মূলত এবার যা হবে তা গ্রুপ করে করা হবে, আর গানের বিষয়টা আমরা আলোচনা করে দিব। বেশিরভাগ স্টুডেন্টই নাবান নাবান করছে, মূলত তারা নাবানের সাথে ডান্স করবে। নাবান মানেই আগুন, সব দিক থেকে পারফেক্ট। গানের তালে হাত নাড়ানো মেয়েরা ফিদা, আর এখন ডান্স করবে। স্যার পড়ল মহা মুশকিলে। নাবান হেরার দিকে তাকিয়ে শার্টের কলার ঠিক করে মূলত ভাবটা দেখাচ্ছে হেরাকে। হেরা মুখ বাঁকিয়ে নেয় নাবানের থেকে। এবার স্যার সবার উদ্দেশ্যে বলে ওঠেন, ওকে টস হবে, আমি ব্যবস্থা করছি, যাদের সংখ্যা মিলবে তারা এক দলে থাকবে। বলেই কিছুক্ষণ পর স্যার অনেকগুলো কাগজ নিয়ে আসে। সবাই একটা একটা করে কাগজ তোলে। নিলয় যে বেশ বিরক্ত এই কাজে তা খুব ভালো বুঝতে পারছে নাবান। একে একে সবাই কাগজের নাম এর নাম মিলে রোজ, রোশা, অধীর, সৃজন, নেন্সি, আরেকটা ফার্স্ট ইয়ারের ছেলে আর একটা জুটি। তিতির পড়েছে আরেক দলে, ফার্স্ট ইয়ারের ছেলেদের সাথে। নতুন পুরাতন মিলিয়ে এই গ্রুপ বানানো হয়েছে। সবার গ্রুপে পাঁচ জোড়া, মানে দশজন করে। তা না হলে এত শিক্ষার্থীর সুযোগ হবে না। কিন্তু বেজোড় শিক্ষার্থীও কম থাকায় শেষে নিলয়, নাবান আর হেরা এক দলে পড়ে, আর শিক্ষার্থীরা নেই। তাই এই দলে তিনজনই দিয়ে হবে। নিলয় হাত শক্ত করে ফেলে। নিলয় কিছুটা চালাকি করতে চেয়েছিল, সেটাতে সে সফল হয়েছে, কিন্তু নাবান তাদের দলে পড়বে তা ভাবনার বাইরে ছিল। নিলয় ভেবেছিল অন্য ছেলে হলে তাকে টাকা খাইয়ে বাদ করে দেবে, কিন্তু আর যে হবে কিভাবে, আর তা হবে কিভাবে? পরশু থেকে সবাই সবার দলের রিহার্সেল করবে, বিজয়ী তিনজনকে পুরস্কার দেওয়া হবে বলেই স্যার প্রস্থান করল। এদিকে নিলয় হেরার কাছে এসে বলে, কাজ শেষ করে ডান্স রুমে চলে আসবে, আমি অপেক্ষা করব তোমার জন্য ফুল। ওকে। হেরা হাত ধরে বলে ওঠে, ইনশাল্লাহ আমরা জিতব, বেস্ট পারফরমেন্স করব আমি আর তুমি, ওকে ফুল? হেরা মুচকি হাসে। এবার নাবানের দিকে তাকিয়ে নিলয় বলে, আমি জানি তুই আমাদের সাথে ডান্স করবি না, যাই হোক এবার জিতবো আমি আর হেরা শিওর, তুই থাক বা না থাক, বলেই মুচকি হাসি দিয়ে চলে যায়। এদিকে তিতির রাগে ফায়ার হচ্ছে, সাথে নেন্সিও। সবাই আবার যার যার কাজে মন দেয়। কাজ করতে করতে সবাই ক্লান্ত, কিন্তু হেরা আর নাবানের কাজ শেষ হচ্ছে না। নিলয় একবার এসে দেখে আবার চলে যায়। হেরাই তাকে চলে যেতে বলেছে। একে একে সবাই চলে যায়। রোজ রোশা ও ডান্স প্র্যাকটিস রুমে চলে যায়। যাওয়ার সময় তিতি জোরে একটা লাথি মারে, যার ফলে দামি সেই আঠা ছিল সব দরজার সামনে পড়ে যায় হেরা আর নাবানের পিছনে। দুজনে কাজে এত মনোযোগী যে ক্যাম্পাসে সবাই চলে গেছে আর তাদের খবর নেই। রোজ, রোশা, অধীর আর সৃজন রুমে আসতেই অধীর আর সৃজন দুজনেই স্লিপ খেয়ে পড়ে যায়। পেছন পেছন রোজ আর রোশা একই অবস্থা। সব কটা খুব ব্যথা পেয়েছে তা ভালোই বুঝতে পারছে। তাদের এমন অবস্থা দেখে হেরা লাফ দিয়ে ওঠে। অধীর উঠতে নিলে তার হাত আঠাতে লাগে, কিন্তু সে বুঝতে পারেনি, মনে করেছে পানি হয়তো। কিন্তু হেরা যেই না পা দিয়ে আরেক পা দিতে যাবে তখনই স্লিপ খেয়ে পড়ে যাচ্ছিল। নাবানের কাছে থাকায় নাবান হাত ধরে ফেলেছে হেরার, কিন্তু হেরা নিজের ব্যালেন্স ঠিক রাখতে পারছে না, এঁকে বেঁকে যাচ্ছে। তাই তো শক্ত করে নাবানের হাত ধরে। নাবান সে এক পা দিয়ে তে যাবে তখনই ফ্লোরে নজর যায়, কেমন ভারী পিচ্ছিল পিচ্ছিল দেখাচ্ছে আর কেমন একটা গন্ধ নাকে লাগছে। এদিক সেদিক জহুরি নজরে তাকিয়ে দেখে দরজার আড়ালে আঠার কৌটার মুখ খোলা। তারপর নিজের পেছনে তাকাতেই দেখে সে যেই জায়গায় হাত দিয়েছিল সেটাই আঠা ছিল। আচমকা হাত ছাড়াতে চাইলে হেরা বলে ওঠে, আরে আরে কি করছেন, পড়ে যাব তো। আসলে আপনি খারাপ লোক, বিপদে পড়েছে মানুষ, তাদের সাহায্য না করে আপনি আরও ফেলে দিচ্ছে দিতে চাচ্ছেন, স্বার্থপর লোক কোথাকার। হেরার বকবকে নাবান চিল্লিয়ে বলে, এত নিম্নবিত্ত চিন্তাভাবনা নিয়ে আমি শেহতাজ খান ঘুরি না মিসাইল গাল, এগুলো আঠা, আর আমার হাতের আঠা লেগেছে। এবার সবাই ভালো করে দেখে, অধীর আর সৃজন তো পাছা আটকে গেছে, হেরার হাত আর রুষার পা। সবাই একসাথে চিল্লিয়ে বলে, কি এখন উপায়? আমিও তো পড়ে যাব, আমাকে ধরুন, আমি আগে এখান থেকে বের হই। You missile গাল, আমার হাতেও লেগেছে, তোমার আর আমার হাত আটকে গেছে। যা শালা, এ কি হলো? এটা হওয়ার কথা ছিল? হেরা হাত ছাড়াতে চাইতেই দেখে হাত কেমন যেন ধরেছিল, ঠিক তেমন করে আটকে আছে। এই ফাউল গিটারওয়ালা, আপনি আঠা ধরে তে গেলেন কেন? আপনি ইচ্ছে করে করেছেন এসব। এক থাপ্পড়ে গাল লাল করে দেব, মিসাইল গাল কোথাকার। ইচ্ছে করে যদি করতাম তাহলে তোমাকে এখানে ফেলতাম, আর আমার সাথে জোট লাগাতাম না। বিরক্ত হয়ে টানাটানি করতে থাকে দুজন। নাবানের ডান হাত এমনি কাটা, আর বা হাত জোর করে দিতে পারছে না। সে এক পা দিল, তার জুতা আটকে যাবে হেরার মতন। তাই তো বিরক্তিতে চোখ বিরক্তি চোখে তাকায় হেরার দিকে। এদিকে নিচে পড়ে থাকা চার ভণ্ড করুণ সুরে বললে, ভাই ইজ্জত বাঁচা, প্যান্ট আটকে গেছে। অধীর শালা আটকানোর আর কিছু পেল না, শেষে পাছা। সৃজন, বোন আমার হাত, বোন আমার পা।
নাবান চারজনের দিকে চেয়ে তারপর হেরার দিকে তাকিয়ে বলে, এই মিসাইল গাল, জুতা খুলে লাফ দাও। আরে লাফ দিব কেমনে? আচ্ছা আপনি সরেন, তারপর লাফ দিব। আমি সরব কেমন কিভাবে? হাত যে আটকে আছে, তো আমি লাফ দিব কিভাবে? আপনার উপর? অসভ্য গিটারওয়ালা, একটা বাজে কথা বললে ধাক্কা মেরে ফেলে দেব। মারেন দেখি, মারেন। সাথে আপনিও আটকেছেন ভুলে গেছেন? পড়লে আপনাকে নিয়েই পড়ব চান্দু। এদিকে হারবালের মতো তাকিয়ে আছে নিচে পড়ে থাকা চার ভণ্ড। অধীর করুণ সুরে তুলে বাক্য প্রদান করল, ভাই আর বোন আমাকে বের কর, পরে সময় করে ঝগড়া করিস। আমরা তো তোদের ঝগড়ায় উৎসাহ দেব, কিন্তু এখন বাঁচা আমাদের। নাবান দাঁত কটমট করে তাকায় হেরার দিকে। এই মেয়ে জুতা খুলে আমার পায়ের ওপর পা রেখে ভর দিয়ে এদিকে আসো, জুতা তো আটকে গেছে। মিসাইল গালের কথার বেলা তো বোমা থেকে ফার্স্ট, কুটনামি বুদ্ধিও তো ভালোই জানো, তো এখন ভালো জায়গায় বুদ্ধি কাজে লাগাতে পারো না? নাবানের কথায় বেশ অপমানিত হয় হেরা। ঘুরে ফিরে এই অসভ্য গিটারওয়ালা সাথে আটকাতে হলো। দরকার পড়লে পেছনে কুকুর, সামনে হিজড়া সামনে আটকা পড়তো, তা না হলেও গাজীপুরের রেল স্টেশনে জ্যামে আটকে পড়তো, তা না হলে এই অসভ্য গিটারওয়ালার সাথে আটকাতে ছিল হলো না। বেশি হাইপার করা বা হওয়া যাবে না, তখন এই বেটা আবার কি জানি কি করে। ধমকে নাবান ধমকে ওঠে, এই মিসাইল গাল, জুতা খুলে আমার পায়ে ভর দিয়ে এদিকে আসো বলে এক পা বাড়িয়ে দেয় নাবান, কিন্তু পা ফ্লোরে রাখে না। হেরা জুতা খুলে পায়ে ভর দেয়, কিন্তু হেরার ডান হাত আর নাবানের বাম হাত জোট লাগার কারণে সব উল্টা লাগছে। হেরা এক পা উঠাবে কায়দায় দুজন পড়ে যায় একে অপরের উপর। নাবান নিচে আর হেরা উপরে, কিন্তু পিঠ নাবানের বুকে। উল্টো হওয়ার পড়েছে যার দরুন নাবান মুখ হেরার ঘাড়ে স্পর্শ লাগে আর হেরার মাথা নাবানের নাকে। বেচারা নাকে ব্যথা পেয়েছে অনেক, চোখ থেকে পানি বের হয়ে গেছে সাথে সাথে। বিশেষ করে নাকে ব্যথা পেলে চোখ থেকে পানি পড়ে, আর সেটাই হয়েছে নাবানের। এদিকে চার ভণ্ড চোখ বেরিয়ে আসার উপক্রম উপক্রম। নাবান হেরাকে দেয় আবার দমক, মিসাইল গাল, উঠছ না কেন? আমি কি বেড নাকি যে আমার উপর শুয়ে থাকবে? আপনি বেড? হ্যাঁ বেডই তো, তাও নারকেলের খোসা দিয়ে যে বেড বানায়, সেই কি যেন নাম, হ্যাঁ হ্যাঁ জাজিম। আপনি সেই শক্ত বেড যার ওপর শুয়ে আরাম নেই, এমন শক্ত বেড যাতে কারো কপাল না পড়ে।
আমার পিঠের হাড্ডি গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে গো, এ শরীর নাকি পাথর আল্লাহ জানে। You missile girl, এখন তুমি না উঠলে আমি তোমার উপর উঠব। ভাই, তোরা আরেকজনের একজন আরেকজনের সাথে উপর পড়ে উঠিস, আগে আমাদের এই জায়গা থেকে ওঠা। ঝগড়ায় এত ব্যস্ত যে তারা কি করছে আর কি বলছে কেউ বুঝতে পারছে না। হেরা উঠতে নিলে আবার হাতের টান লাগে, উল্টা হওয়াতে সুবিধা করে উঠতে পারছে না। নাবান তার কাটা হাত দিয়ে হেরার কোমর জড়িয়ে ধরে শক্ত করে ঘুরিয়ে হেরাকে নিজের বুকের সাথে মিশিয়ে অনেক কষ্টে দাঁড় করায়। হাতে টান লাগাতে হেরা হাতের চামড়া একটু ছিঁড়ে যায় আর রক্ত বের হতে থাকে। নাবান আর টান দেয় না, আর শক্ত করে হেরার হাত চেপে ধরে। পকেট থেকে ফোন বের করে ঝিনুকের নাম্বারে ফোন দেয়, কিন্তু বেচারিও দূরে, আসছে দুই ঘন্টা লাগবে আসতে। স্যারের নাম্বারে ফোন দিচ্ছে, তাও অফ দেখাচ্ছে। ভাই সময় লস করিস না, পরে প্যান্টের সাথে পাছার চামড়া না উঠে যায়। রুশা অধীরের ভকভক শুনতে শুনে বিরক্ত। তাদের হাত আর পায়ের চামড়া যে ছিঁড়ে যাচ্ছে এদিকে, তাও তো এই লাইভ টেলিকাস্টের মতো ভকভক করছে না। বিরক্ত নিয়ে বলে রুশা, এই আপনার মুখটা বন্ধ করবেন। এক কাজ করেন, আপনি উঠে পড়েন, প্যান্ট ছিঁড়ে গেলে ছিঁড়ে যাক। একদিন তো মানুষ ফ্রন্ট পার্ট দেখেছে, আরেকদিন ব্যাক পার্ট দেখবে। রুষার কথায় অধীর চোখ বড় বড় করে তাকায়। রোজ আর সৃজন হেসে দেয়। এদিকে নাবান ফোনের ওপর ফোন লাগায়, কিন্তু স্যারকে পাচ্ছে না ফোনে। ভাই আমার ফোন নে, বিচ্ছু বাহিনীর ফোন দে। বলেই যেই না ফোন পকেটে হাত গুজে, তখনই চোখে পড়ে ফ্লোরের ওপর ফোনটা তো উপরে পড়ে আছে অবহেলায়। ভাই এটা কি হলো, আমার আইফোন। ভাই অনেক দোয়ার ফসল এটা আমার, এটা আমার হাতে হতে পারে না, এটা আমার সাথে হতে পারে না। বেচারা ফোনের সাথে কী শত্রুতা, একবার পানিতে ডুবে হত্যা, তো একবার সুপার গ্লুরে আটকা পড়ে দম যায় যায় অবস্থা। আরে দরকার পড়লে ব্যাক সাইডে দেখাতো সে, তাও ফোনটার সাথে এমন ঘটনা না ঘটতো। সৃজন ধমক দিয়ে বলল, চুপ শালা, ফোন গেলে ফোন পাওয়া যাবে, কিন্তু ইজ্জত গেলে তো ইজ্জত শরম পাওয়া যাবে না ভাই। আগে দোয়া কর এই মহিলা জাতের নজর থেকে নিজেদের হেফাজত করব কীভাবে। এই মহিলা কই পাইলেন শালা আবাল, আমাকেও কি মহিলার মতো লাগে? আমরা ছেড়ি মানে মেয়ে, মহিলা আর জেরির জেরির তফাৎ বোঝো না, ছেড়ির তফাৎ বোঝো না, যত সব আবাল। রোজের মহিলা ডাকটা তাদের মুখে শুনতে কেমন জানি বিরক্ত লাগছে। তার মনে মহিলা মানে বয়স্ক মানুষ, তাই তো সৃজন মহিলা বলাতে তেমন কেমন তেলেবেগুনে জ্বলে উঠেছে। সৃজন, ফোন দে। সৃজনের ফোন হাতে দিতে দিতে দেখে ফোনে চার্জ নাই। নাবান দেয় এক আছাড়, নিজে নিচে ফ্লোরে পড়ে দুভাগ হয়ে পড়ে থাকে। সৃজন চিল্লিয়ে ওঠে, এই ভাই কি করলি? যে ফোনের দরকারের সময় কাজে লাগে না সে ফোন না রাখাই ভালো। একেবারে উচিত হয়েছে। রোজ বলে, তোদের আমি পরে দেখে নেব মেয়ে। সৃজন, তোমাদের ফোন দাও। নাবান বলে। হেরার উদ্দেশ্যে বলে নাবান। হেরার সংক্ষিপ্ত উত্তর, আমি ফোন নিয়ে আসিনি, আসি না ভার্সিটিতে। নাবানের ভাবনার মাঝে পড়ে যায়। কাল ভার্সিটি অফ, আবার পরশু খোলা। এখন এমন অবস্থায় থাকলে সবাই বিপদে পড়বে। নাবান সৃজনের উদ্দেশ্য বলে, কারের চাবিটা দে। আজ ভাগ্য ভালো কার নিয়ে এসেছে সৃজন। মুখটা পেঁচার মতো করে চাবি ছুঁড়ে মারে নাবানের দিকে। চোখের ইশারা করে হেরাকে চাবি ধরতে বলে নাবান। সেও কিছু না বলে চাবি ক্যাচ করে। ধরা থাক আমি, তোরা থাক, আমি এক ঘন্টার ভেতরে আসছি। এ বলে নাবান হেরা চলে যায়। তারা চলে যেতেই সৃজন রোজকে উদ্দেশ্য করে বলে, এই মহিলা, তখন কি বলেছিলে? বলেছি আবাল ফোন নিয়ে ঘুরে কিন্তু ফোন কাজে লাগে না। আবাল মার্কা ফোন আর আবাল মার্কা মালিক। রোজ, আমার তো ফোন আছে, তোমার তো তাও নাই। সৃজন, আমি ওইসব ফোন চালাই না, যে ফোন শো করা বাট কাজের বেলায় ঠন ঠন। Rose, idiot. Srijan, same to you. Rose, ভাই চুপ যা, ব্যাটাদের গ্রুপ সামনে বারবার ঝগড়া অ্যাওয়ার্ড পাবে। চুপ যা ভাই, খুব চিন্তায় আছি, সত্যি কি পাছা ঠিক থাকবে? থাকবে তো, না চামড়া উঠে লাল গোলাপি হয়ে যাবে? অধীর বলে, এদের ঝগড়া লেগেই থাকে। আরে আরে আস্তে হাঁটুন। হেরা বলে, দেখো আমার বিরক্ত লাগছে তোমার মতো মেয়েকে সাথে নিয়ে হাঁটতে, তাই তাড়াতাড়ি এই আপদ ছোটাতে পারলেই হলো। নাবান বলে আর কি, আমি মনে হয় খুব খুশি। কই যাবেন আপনি? হেরা, জমের বাড়ি। মানে? মানে কি? এমনভাবে বলছো মনে হয় বিয়ে করতে যাচ্ছি। তোমার জমের বাড়ি দেখিয়ে আনবো তাই নিয়ে যাচ্ছি। মিসাইল গাল, একটা কথা বললে হাত টান দিব। ছিঁড়লে আপনার হাতের চামড়াই ছিঁড়বে, আমার না। গুমরামুখ করে হেরা উত্তর করে, ছিঁড়বে কি করে? গন্ডারের চামড়া কি আর এত সহজে ছিঁড়ে? ইউ আর একটা কথা বললে খুব খারাপ হয়ে যাবে। হঠাৎ হেরাকে পাজা কোলে তুলে নেয় ডান হাত দিয়ে। মেয়েটা এমনভাবে হাঁটছে ক্যাম্পাস পেরোতেই এক ঘন্টা লেগে যাবে। নিজেকে নাবানের কোলে দেখেই হেরা চেঁচিয়ে ওঠে, এই নামান আমায়, আপনার সাহস কি করে হয় আমায় কোলে তুলে নেওয়ার? অসভ্য গিটারওয়ালা, নামান বলছি। নাবান কথা না শুনে কারের সামনে দাঁড় করিয়ে কড়া হেরাকে চাবি দিয়ে দরজা খোলে, কিন্তু কিভাবে ড্রাইভ করবে? হেরা ঠাট্টা সুরে বলে, খুব তো হিরোগিরি দেখিয়েছেন, এবার ড্রাইভিং করেন কি করে দেখি। এক হাত কাটা আর এক হাত জোট লাগানো। আহ! হেরাকে কথা শেষ করতে না দিয়ে নাবান এক কাজ করলো, এবার নিজে সাবধানে ঢুকে হেরাকে হ্যাঁচকা টান দিয়ে নিজের কোলে বসিয়ে গাড়ি চালাতে শুরু করলো। হেরা উদ্দেশ্য বলে, তোমার মতো বুদ্ধি হাঁটুতে নিয়ে ঘুরি না। I am a real hero Miss Mehrima Islam Hera. Hera আর নাবান জমের বাড়ি থেকে ঘুরে আসতে পারবে নাকি দেখা যাবে। আচ্ছা, আজকে পর্ব আমি অনেক দুষ্টামি করে পড়ছি, পড়ায় মনে হয় অনেক ভুল থাকতে পারে, আপনারা প্লিজ রাগ করবেন না। আজকে অনেক হেসেছি পর্বের মধ্যে, আর একটু সমস্যায় ছিলাম বলে কাল রাতে রেকর্ড করতে পারি নাই, তার জন্য সকালে দিতে পারিনি, সরি। আচ্ছা, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।